উফ, কি অলক্ষণে মুখ দেখলাম, আজ দিনটাই মাটি। এই, তোর ওই জং ধরা আবর্জনা নিয়ে ফুটপাতে নাম, আমাদের চাকার ধুলো লাগার যোগ্যতাও তোর নেই, সরে দাঁড়া।
আজ তোর চাকার ধুলো লাগার যোগ্যতা আমার নেই, মনে রাখিস, যেদিন সময় বদলাবে সেদিন তোর এই সস্তা অহংকার আর ওই দামি গাড়ি দুটোই আমি আমার পায়ের নিচে পিষে মারবো।
ম্যানেজার সাহেব, এই গাড়িটার দাম কত?
তোর মতো ভিখারির সাত জন্ম বিক্রি করলেও এর একটা চাকা কিনতে পারবি না। বের হ এখান থেকে, ছোট লোক কোথাকার। অহংকার করিস না ম্যানেজার, একদিন এই পুরো শোরুম আমি খুচরো টাকা দিয়ে কিনে নেব।
রাগের মাথায় তো বলে এলাম, কিন্তু এখন আমি এতগুলো টাকা কোথায় পাবো?
যে এই নরকের শয়তান দোমুন্ডাকে হারাতে পারবে সে পাবে নগদ দুইশো কোটি টাকা আর সোনার মুকুট। এই সুযোগ, ওই শয়তানকে হারিয়ে আমাকে জিততেই হবে।
আজ কি কোনো বাঙালির বুকে দম নেই যে আমার সাথে লড়বে?
ও ভারত বাংলার বন্ধুরা, এই শয়তান দোমুন্ডাকে আমি হারাবো রে। আপনারা শুধু লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের দেশের নামটা লেখো। আমাদের বীর হাল্ক এই নরকের শয়তান দোমুন্ডাকে হারিয়ে জিতে নিয়েছে নগদ দুইশো কোটি টাকা আর এই সোনার মুকুট।
কি রে ম্যানেজার, চিনতে পারছিস?
বলেছিলাম না তোর এই পুরো শোরুম আমি পকেটের খুচরো পয়সা দিয়ে কিনে নেবো। আজ থেকে এই শোরুমের মালিক আমি। আর ম্যাডাম, আজ তোমাদের ওই বাইক আমার গাড়ির চাকার ধুলোর যোগ্যও না। সস্তা আমি ছিলাম না, সস্তা ছিল তোমাদের ওই অহংকার। এবার রাস্তা ছাড়ো।